আসসালামু আলাইকুম। আমরা অনেকেই বাহিরে পুরি এবং সিঙ্গারা খেতে পছন্দ করে থাকি। আজকে আমি সহজ উপায়ে বাসায় পুরি তৈরি করে দেখাবো। প্রথমে একটি বলে দুই বাটি আটা নিয়ে নিব। তারপর সামান্য পরিমাণ লবণ ও অল্প অল্প পানি দিয়ে পুরির ডো তৈরি করে নিব। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে ডো তৈরি করে নিব। ডো তৈরি হয়ে গেলে তিরিশ মিনিটের জন্য ডেকে রেখে দিব। এখন একটি পাত্রে কিছু শুকনা মরিচ, ম্যাশ করে রাখা আলু, ধনেপাতা কুচি ও সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে পুরির ভিতরে ভর্তা তৈরি করে নিব। এখন সামান্য পরিমাণ ডো নিয়ে এর ভিতরে আলু ভর্তা দিয়ে ভালো করে মুখ বন্ধ করে পুরির শেপ তৈরি করে নিব। এখন একটি কড়াইতে তেল গরম হয়ে আসলে ভালো করে পুরিগুলো ভেজে নিব। এভাবে খুব সহজে আপনারা বাসায় সন্ধ্যার নাস্তা হিসাবে পুরি তৈরি করতে পারেন। এভাবে প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।